আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। আজকে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি, সেটা হলো এই শাহজাদা হালুয়া। আমার জীবনে যেটা সবচাইতে দুর্বল দিক সেটা হলো একটা শপথ। আমি যদি কাউকে কথা দিই সে কথাকে বরখেলাপ করতে পারি না। আমি ওয়াদা দিলে ওয়াদাকে কখনোই ত্যাগ করতে পারি না। তাই আমার সবচেয়ে বড় দুর্বলতা এটা যে আমি জীবনে আমার এই চিকিৎসা ক্ষেত্রে কখনোই দুই নম্বর কি জিনিস সেটা আমি করার চেষ্টা করি না, যার কারণে গবেষণা ভারত থেকে শুরু করে বিভিন্ন বড় বড় ডাক্তারের শরণাপন্ন হয়ে বড় বড় ডাক্তারদের হাতে পায়ে ধরে, আমার ওস্তাদদের হাতে পায়ে ধরে অনেক কিছুই নেওয়ার চেষ্টা করেছি। এই কারণে এই যে চিকিৎসা পদ্ধতি, আলহামদুলিল্লাহ লাখ লাখ শুকুর যে এই বয়সে যতটুকু সাকসেসফুল, আশা করি যদি আল্লাহ তাআলা বয়স হায়াত দান করে তাহলে মানুষকে একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্টই রোগী ভালো হবে, এই প্রত্যাশাই করি সবসময় আল্লাহ তাআলার কাছে। জ্ঞান যত বৃদ্ধ হইতে থাকে বৃদ্ধি পেতে থাকে, শারীরিক ক্ষমতা কমতে থাকে, কিন্তু বুদ্ধি জ্ঞান এটা আল্লাহ তাআলা বেশি দিতে থাকেন। তা আমি এই যে হালুয়াটা, এই হালুয়াটা আমার বাবা আমাকে সবসময় বলি যে আমার বাবা আমাকে খাওয়াইছিলেন দুই হাজার ছয় সালে। দুই হাজার ছয় সালে এই সরকার পতনের আগে, মানে এই যে খালেদা জিয়া পতনের আগে, শেষ হওয়ার আগে এটা খাওয়াইয়েছিলেন। তখন আমার প্রচুর পরিমাণ আপনার নাইট প্রেশার হতো, প্রচুর পরিমাণ নাইট প্রেশার হতো, আর শারীরিকভাবে খুব দুর্বল হয়ে গিয়েছিলাম, যার কারণে এই হালুয়া আমাকে খাওয়ানো হয়। তাই এই হালুয়া খাওয়ার পর আলহামদুলিল্লাহ আমি যেমন সুঠাম দেহের অধিকারী হই, ব্রেন শক্তি এত বাড়াবাড়ে, এবং আমার স্বপ্নদোষ আহ আপনার মাসে যেখানে প্রতিদিনই হতো সেখানে মাসে দুই তিনবার হতো।
ওই বছর আমি একটা ট্রেনিং এ যাই। এই অসুস্থতার কারণে, অতিরিক্ত ইয়ে হওয়ার কারণে আমি ওই বছর পরীক্ষা দিতে পারিনি, ফাজিল পরীক্ষা দিতে পারিনি। কিন্তু আমি এই পরীক্ষা দেওয়া দিতে পারি নাই, আমার রেজিস্ট্রেশন গেছে গা। কিন্তু এই সুযোগে আমি আমার শরীর যখন আবার সুঠাম দেহের অধিকারী হয়ে গেল, আমি আহ কোরআনের উপর একটা কারিয়ানা ট্রেনিং নিতে যাই। তাই সেখানে আমি সেকেন্ড হই, ফার্স্ট হতে পারি না এই কারণে। যিনি ফার্স্ট হয় ওর কাছে বলে দিছি আমাকে কি জিজ্ঞাসা করেছিল, কি প্রশ্ন করেছিল, কি কি আমাকে কোরআন থেকে নিয়েছিল। তাই উনি তো চালাক হয়ে গেছে। এই যে সফলতার কারণে আমার জীবনটা আমার জন্য ভালো দিক, রোগীদের জন্য খুব খারাপ দিক, তাই না? না, আমি এই জগতে চাই না কেউই ওয়ান টাইম জাতীয় খেয়ে বা যে কোনো চিকিৎসায় কিন্তু ওয়ান টাইম আছে, অর্থাৎ ওয়ান টাইম বলতে আপনাকে অনেকগুলি গোজামিল দিয়ে চিকিৎসা দিল, আপনি ভালো হতে পারলেন, তাৎক্ষণিক ভালো রেজাল্ট দেখা গেল, কিন্তু আপনার পরে দেখা গেল কিডনি মিডনি সব নষ্ট হয়ে গেল। আমি এটা কখনোই চাই না, কারণ আমার বাবার ব্রেন স্ট্রোক দেখেছি, আমার ভাই মারা গেল দুই হাজার বাইশ সালে দেখেছি। আমার জীবন, আমার জীবনটা কত রোগের উপর গিয়েছে আমি সে নিজে জানি, যার কারণে আমি কখনোই পারি না। কিন্তু আমাকে অনেকে ভুল বুঝতে চায়, যেখানে আপনি পাঁচ বছর এই নিলাম পাঁচ মাস লাগবে, সেখানে আপনি পাঁচ দিনে ভালো হতে পারবেন না। যেখানে আপনার এক বছর লাগবে, সেখানে আপনি এক মাসে ভালো হবেন না, এটা নিয়ম নেই। কিন্তু তার উপর ভিত্তি করে যে না তাড়াতাড়ি কিভাবে করা যায়, এই গবেষণা করে আমি এই হালুয়াটাকে চৌত্রিশ পদ আজকে আমি এটা দিয়েছি। এটার ভিতরে আছে ষোলো পদ, এখানে আছে ষোলো পদ। এগুলোর ভিতরে আধা কেজি আপনার মধু আছে, এগুলোর ভিতরে আধা কেজি মধু আছে। এটাতে আগে তৈরি করছে, তারপরে আরো আট পদ দিয়ে আমি এটাকে আপনার আধা কেজি মধু দিয়ে এটাকে তৈরি করছি। এটা খেয়ে যেটা হচ্ছে সেটা হলো, আমি খুব মানে আপনাদের রোগী দেখতে দেখতে ভিডিও বানাইতে খুব ক্লান্ত থাকি, ব্যায়ামে যাওয়ার কোনো ইচ্ছাই নাই, কাজে মন বসতে পারে না। এখন যে উৎফুল্ল দেখতেছেন ব্যায়ামে, ওই যে জিমে, এখন আমি জিম করি প্রতিনিয়ত, আমি দেখাবো ওই যে জিম দেখাইতেছি। এই জিমে গিয়ে আমি এখন দুই ঘন্টা জিম করতে পারি। এরপরে আমি আগের মতো খেতে পারতেছি, আমার ভিতরে খুব ক্লান্ত বোধ কি সেটা আমি বুঝি না। এবং যৌনশক্তির কথা বলবো সেটা বলে কোনো শেষ করা যাবে না। আমি যাদেরকে দিয়েছি অনেকেই বলতেছে যে স্যার এই যে এটা, কিন্তু এই আট পদে যেটা হয়, যাদের কোলেস্ট্রল বেশি, কোলেস্ট্রল কেটে যায়, কেটে গেলে সেক্স তাৎক্ষণিক কমে যায়, এটা খেতে খেতে অনেকের গ্যাস্ট্রিক জমে যায়। কিন্তু এটা খেলে আমার এই ষোলো প্রকার এখানে আছে, এটা তো শেষ হয়ে যাবে, বেশি নাই।
এরপরে হলো চৌত্রিশ প্রকার দিয়ে যেটা তৈরি করতেছি, একটা রোগীও ফেল করবেন ইনশাল্লাহ। তবে আবার আমি সতর্ক করি, আমার ভিডিও কিন্তু হ্যাক করে মানে ডাউনলোড দিয়ে কিন্তু অন্যরা চালায়, সেটা কিন্তু আপনারা আবার গ্রহণ করেন না। আমার হালুয়ার নাম শাহজাদা হালুয়া। আর আমার সাথে কথা না বলে আমার number zero one eight two five nine one five zero nine three, এর ভিতরে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, আপনি ইচ্ছা করলে আমাকে দেখে আপনি নিতে পারেন। আমার বিকাশ নাম্বারও আপনার জিরো ওয়ান নাইন একচল্লিশ চুয়াত্তর সাতাত্তর চোদ্দ, এই নাম্বারগুলির ছাড়া আমি কোনো নাম্বার আপনাদেরকে কোনোভাবেই শেয়ার করিনি। তাই আপনারা সতর্ক হন, তারা যে কাজ করতেছে এটার জন্য তারা যদি খারাপ কিছু আপনার দেয় বা আমাকে উপরে যদি কোনো দোষারোপ করতে চায়, আল্লাহ তাআলা তাদের বিচার করবে। কারণ আমি তাদের প্রোডাক্ট এনেছি, সম্পূর্ণটাই ভুয়া, সম্পূর্ণটাই ভুয়া, খাওয়ার মতন যোগ্য না। তাই অনেকে কাঁদতেছে, অনেকে আমার এই ইপে আজকেও ফোন দিয়েছে যারা আমাকে চেনে যে স্যার আমি প্রতারণার শিকার হয়ে গেছিলাম, কিন্তু আমরা যখন আপনাকে দেখতেছি দেয়নি। আমাকে দেখতে চাবেন, ওই নাম্বারে আমাকে দেখতে চাবেন, আমার প্রথম কথা বলবেন যে স্যারের সাথে দেখা করব, স্যারের চেম্বার কোথায়, চেম্বারের ঠিকানা দেন, আমরা সেখানে যাব। দেখবেন দিবে না, দিবে না, তাহলে বুঝবেন আমি না। আমার তৌফিক ইল্লা। আমার চেম্বার হলো দুইটা, একটা হলো গাজীপুরা টঙ্গী সাতাশ শরীফ মার্কেট, আরেকটা যেটা এই দেওয়া আছে, আরেকটা হলো আপনার উত্তরা বিএনএস সেন্টার আপাতত আছে। এই দুই বাদে যদি কোনো ঠিকানা দেয় তাহলে বুঝবেন সব ভুয়া ভুয়া ভুয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। এবং এর সাথে যেটা করতে হবে সেটা হলো আমার দুইটা আরো ওষুধ আছে, ভিআইপি ওষুধ, যেটা আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি ক্যান্সার থাকে, আপনার যদি কোনো কিছু থাকে, এর ভিতরে কিন্তু চিয়া সিডও আছে, চিয়া সিডও আছে, কেওড়া আছে, এটার ভিতরে অশ্বগন্ধা আছে, তালমূল আছে, চা বলেন, এবং অনেক কিছু আছে যা আপনারা নামও জানেন না, অনেক কবিরাজ নামও জানেন না, এমন জিনিস আছে এটার ভিতরে। তারপরে এই দুইটা ওষুধ খেয়ে খাওয়ার পরে এক্সারসাইজ করতে হবে, গেল তিন, এটা খাইতে হবে। আপনি আপনি আপনার জীবনে কতগুলি রোগ থেকে মুক্তি পাবেন জানেন? নাম্বার ওয়ান হলো আপনার কিডনি, হার্ট, ব্রেন শক্তি, মেধা শক্তি, দুর্বলতা, পাকস্থলী দুর্বলতা, কোলন ক্যান্সার, বিভিন্ন রোগ থেকে আপনি মুক্তি পাবেন। যৌন শক্তি এত তীব্র থেকে তীব্র হবে যে আপনি আমাকে দোয়া করতে বাধ্য হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ থেকে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। প্রতারক যারা করে, প্রতারণা করে, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আমিন। সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।